আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। আবারও নতুন করে ষড়যন্ত্র, ইরানের মাটিতে হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়া নিহত। ইরানে হানিয়ার মৃত্যুর খবরে যা বলল যুক্তরাষ্ট্র, ইসরায়েল, হামাস। নিহত হওয়ার আগের দিন ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন হানিয়া। এবার লেবাননের রাজধানীতে ইসরায়েলের হামলা। হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার ফুয়াদ শুকর ওরফে মুহসিনকে হত্যা করল ইসরায়েল। বাইডেনকে ছেড়ে দিলেও কমলাকে ছাড়ছেন না ডোনাল্ড ট্রাম্প। কমলা হ্যারিসকে বাইডেনের থেকেও নিকৃষ্টতম প্রার্থী বলছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। এবং সর্বশেষে এবার বেঁধে গেল নিজেদের মধ্যেই কামড়াকামড়ি। ফিলিস্তিনি বন্দি ধর্ষণ প্রথা ভেঙ্গে 9 ইসরায়েলি সেনা গ্রেপ্তার করল ইসরায়েলি মিলিটারি। ইরানের রাজধানী তেহরানে গুপ্তহত্যার শিকার হয়েছেন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। তেহরানে তার বাসভবনে হামলা হলে হানিয়াহ ও তার এক দেহরক্ষী নিহত হয়েছেন। বুধবার সকালে Islamic Revolutionary Guard Corps IRGC ও হামাস বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, হামলার বিষয়টি নিয়ে তদন্ত চলছে। তদন্ত শেষ হলে আজই বিস্তারিত জানানো হবে। হামাসের তরফ থেকে এক বিবৃতিতে ইসমাইল হানিয়াহ নিহতের বিষয়টি নিশ্চিত করে বলা হয়েছে, তেহরানে হানিয়াহর বাসভবনে ইসরায়েল হামলা চালালে তিনি নিহত হয়েছেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এ বিষয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকেও কোনো মন্তব্য এখনও আসেনি। ইরানের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে ছিলেন হামাস প্রধান। ফিলিস্তিনি এই প্রতিরোধ যোদ্ধাদলের অন্যতম প্রধান মিত্র দেশ ইরান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ইসমাইল হানিয়া নিহত হওয়ার বিষয়ে এক বিবৃতি দেয়। তবে তিনি কিভাবে নিহত হয়েছেন সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে হামাস রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর রিপোর্টগুলি তারা দেখেছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী সিএনএনকে জানিয়েছে, তারা বিদেশি মিডিয়ার রিপোর্টে প্রতিক্রিয়া জানায় না। এক পৃথক বিবৃতিতে হামাস বলেছে, হানিয়া ইরানের রাষ্ট্রপতির উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের পর তেহরানে তার বাসভবনে এক ইসরায়েলি অভিযানে নিহত হয়েছেন। এই হামলাকে কাপুরুষোচিত উল্লেখ করে হামাস বলেছে, এই হত্যাকাণ্ড বিনা জবাবে থাকবে না, অর্থাৎ ইসরায়েল অবশ্যই জবাব পাবে। হানিয়া ৮০-র দশকের শেষের দিকে হামাসে যোগ দেওয়ার পর থেকে গোষ্ঠীর দীর্ঘদিনের সিনিয়র নেতা ছিলেন এবং পরবর্তী কয়েক দশকে সংগঠনের শীর্ষ পর্যায়ে উন্নীত হন।
ইরানের বিপ্লবী গার্ড একটি বিবৃতি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, তারা হামাসের হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করছে। আগের দিন মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। তিনি ইরানের প্রেসিডেন্টের সঙ্গে একান্তে সাক্ষাৎ করেন। ওই সাক্ষাতে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফিলিস্তিনি জনগণ এবং তাদের আন্দোলনের প্রতি অটল সমর্থন প্রকাশ করেন। তিনি বলেন, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয় আনবে বলে তার বিশ্বাস। পেজেশকিয়ান ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের প্রতি ইরানি জনগণের ঐতিহাসিক প্রতিশ্রুতির কথা তুলে ধরে বলেন, এটা ইসলামী বিপ্লবের আগের সময় থেকে চলে আসছে। তিনি বলেন, যে কোনো ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে ইহুদিদের নিষ্ঠুর অপরাধগুলো সব মুক্তিকামী মানুষের মধ্যে ঘৃণা উদ্রেক করে ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণ এবং যোদ্ধাদের সাহসী প্রতিরোধে আমরা গর্বিত এবং এটা সম্মানের উৎস। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করে বলেন, এই সংগ্রাম শেষ পর্যন্ত ফিলিস্তিন ভূখণ্ডের মুক্তি এবং ইসরায়েলি শাসনের পতন ঘটাবে। জবাবে হানিয়া ইরানের ভোটারদের আস্থা অর্জনের জন্য পেজেশকিয়ানকে অভিনন্দন জানান এবং ফিলিস্তিনি অধিকারের জন্য তার সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ফিলিস্তিনি প্রতিরোধকে বৈশ্বিক আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধের প্রথম সারি হিসেবে বর্ণনা করেন এবং ইসরায়েলি শাসন ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন করার ইরানের কৌশলের গুরুত্বকে গুরুত্বারোপ করেন। অন্যদিকে এবার লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার সন্ধ্যা 7:30টার দিকে এ হামলা হয়। এতে অন্তত ৩ জন বেসামরিক নাগরিক নিহত এবং ৯০ জনের বেশি আহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হামলার দায় স্বীকার করেছে ইসরায়েল। তারা বলেছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে হামলা করা হয়। উদ্দেশ্য ছিল তাদের শীর্ষ কমান্ডারকে হত্যা। বেসামরিক নাগরিক বা স্থাপনার ওপর হামলার কোনো উদ্দেশ্য ছিল না। জানা গেছে, লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া ওই কমান্ডারের নাম মুহসিন শোকর। তিনি হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহর সামরিক উপদেষ্টা। এ নেতা ফুয়াদ শোকর নামেও পরিচিত। তিনি হিজবুল্লাহর যোদ্ধাদের আক্রমণ পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। এদিকে হামলার পর মুহসিন শোকরের অবস্থা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। ইসরায়েল বলছে, অভিযান সফল হয়েছে, কুখ্যাত কমান্ডার নিহত হয়েছেন। অপরদিকে হিজবুল্লাহ বলেছে, এ হামলা থেকে বেঁচে গেছেন তাদের শীর্ষস্থানীয় এই কমান্ডার। এটি তাদের গোয়েন্দা সফলতা। ফিলিস্তিন ইস্যুতে গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ে হিজবুল্লাহর। গাজায় গণহত্যার প্রতিবাদে হিজবুল্লাহ সীমান্ত ঘেঁষা ইসরায়েলি এলাকায় হামলা করে আসছে। জবাবে ইসরায়েল ও হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা অব্যাহত রাখে। এ নিয়ে দুই শক্তির মধ্যে পুরোদমে যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দেয়। এরই মধ্যে গত শনিবার ইসরায়েলের দখলে থাকা গোলান মালভূমির শাম গ্রামে খেলার মাঠে রকেট হামলা হয়। এতে ১২ জন নিহত হন।
এ হামলার জন্য হিজবুল্লাহকে দায়ী করে ইসরায়েল। অঙ্গীকার আসে প্রতিশোধ গ্রহণের। এ পরিস্থিতিতে তীব্র উত্তেজনার মধ্যেই সরাসরি রাজধানীতে হামলা হল। এদিকে রাজধানীতে হামলার আগেই উত্তেজনার পরিপ্রেক্ষিতে ব্যাপক প্রস্তুতি শুরু করে হিজবুল্লাহ। ইতোমধ্যে তারা তাদের ক্ষেপণাস্ত্রের স্থানান্তরও শুরু করেছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, ইসরায়েলিরা লেবাননে যদি বড় কোনো হামলা চালায় তাহলে পাল্টা জবাব দেওয়া হবে। আর এর জন্য প্রস্তুতিও শুরু করেছে লেবানন। তিনি আরও জানিয়েছেন, বিদেশিদের পক্ষ থেকে তাদের বার্তা দেওয়া হচ্ছে, ইসরায়েল হামলা চালালেও তারা যেন কোনো প্রতিশোধ না নেয়, কিন্তু হামলা হলে তারা অবশ্যই পাল্টা হামলা চালাবেন। তবে এটির পরিধি কেমন হবে তা তিনি স্পষ্ট করেননি। তিনি বলেছেন, আগ্রাসনের জবাবের পরিধি ও বিস্তৃতি ঠিক করবেন প্রতিরোধ বাহিনীর নেতারা। বিদেশি দূতরা বলছেন, ইসরায়েল হামলা চালালে আমরা যেন প্রতিশোধ না নেই, যেন যুদ্ধ ছড়িয়ে না দেই, কিন্তু আমরা জবাব দেব। এই নেতা আরও হুমকি দিয়েছেন, যদি ইসরায়েলি সেনারা লেবাননে স্থল হামলা চালায় তাহলে হিজবুল্লাহ দখলদার ইসরায়েলে স্থল হামলা চালাবে। তিনি বলেছেন, আমরা ইসরায়েলের কাছ থেকে কোনো স্থল হামলার আশঙ্কা করছি না, কিন্তু তারা যদি স্থল হামলা চালায় তাহলে আমরা প্রস্তুত। যদি তারা লেবাননে প্রবেশ করে তাহলে আমরা ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চল গ্যালিলিতে প্রবেশ করব। এ ধরনের হুঙ্কারের মধ্যেই ইসরায়েল রাজধানীতে হিজবুল্লাহর প্রাণকেন্দ্রে হামলা চালাল। এখন হিজবুল্লাহ কি জবাব দেবে তাই দেখার বিষয়। যুক্তরাষ্ট্রের রিওয়ার্ডস ফর জাস্টিস প্রোগ্রাম অনুযায়ী ফুজাদ শুকরের মাথার জন্য $5 মিলিয়ন পুরস্কার ঘোষণা করা হয়েছিল। ফুজাদ শুকর হিজবুল্লাহর নেতা হাসান নাসরাল্লাহর সামরিক উপদেষ্টা ছিলেন এবং তিনি ৩০ বছর ধরে এই সংগঠনে সক্রিয় ছিলেন। তিনি সংগঠনের অপারেশনস রুমের প্রধান ছিলেন। শুকরকে হাজ্জ মোহসিন এবং মোহসিন শুকর নামেও ডাকা হয়। ইসরায়েলি ডিফেন্স ফোর্স জানিয়েছে, ফুজাদ হিজবুল্লাহর সবচেয়ে উন্নত অস্ত্রশস্ত্রের দায়িত্বে ছিলেন, যার মধ্যে সুনির্দিষ্ট নির্দেশিত ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র, দীর্ঘপাল্লার রকেট এবং ইউএভি অন্তর্ভুক্ত ছিল। তিনি হিজবুল্লাহ বাহিনী গঠন এবং ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে বড়সড় হামলার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ছিলেন। ফুয়াদ ৮০-র দশকে হিজবুল্লাতে যোগ দেন এবং বিভিন্ন উচ্চপদে দায়িত্ব পালন করেন। তিনি হিজবুল্লাহর সবচেয়ে শীর্ষ সামরিক ফোরাম জিহাদ কাউন্সিলের সদস্যও ছিলেন। ৯০-এর দশকে ফুজাদ আইডিএফ এবং দক্ষিণ লেবানন আর্মির বিরুদ্ধে অনেক হামলার পরিচালনা করেছিলেন। তিনি ৩ আইডিএফ সৈন্যের মৃতদেহ অপহরণের সরাসরি জড়িত ছিলেন। হিজবুল্লাহর যোদ্ধারা হার দোভের কাছে নিরাপত্তা বেষ্টনীর টহল দেওয়ার সময় Israeli sergeant Benjamin Abraham, sergeant Adi Avitan, sergeant Omar সাওয়াইককে হত্যা করে। লেবাননের রাজধানী বৈরুতে হামলার পরপরই একটি জোরালো বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং লেবাননের রাজধানীর দক্ষিণাঞ্চলের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। সেখানে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি রয়েছে। সৌদি সংবাদ মাধ্যম আলহাদাথের প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় দুজন নিহত হয়েছে।
মাজদাল শামসে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলি হামলার আশঙ্কায় কয়েকদিন ধরে শহরটিতে উত্তেজনা বিরাজ করছিল। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সম্প্রতি ইসরায়েলে হামলার জন্য হিজবুল্লাহকে দায়ী করেছে। যদিও হিজবুল্লাহ এর দায় স্বীকার করেনি। শুকরের মৃত্যু হয়েছে উল্লেখ করে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, ফুজাদ শুকর সাইজিদ মুহসিনের হাতে বহু ইসরায়েলির রক্ত লেগে আছে। আজ রাতে আমরা দেখিয়েছি যে আমাদের জনগণের রক্তের মূল্য আছে এবং আমাদের বাহিনীর কাছে কোনো জায়গা দূরবর্তী নয়। তিনি আইডিএফ এর কমান্ডার, গোয়েন্দা কর্মী এবং ইসরায়েলি বিমান বাহিনীকে ধন্যবাদ জানিয়ে লেখেন, আপনাদের ক্ষমতা কেবল আমাদের নিরাপত্তা নিশ্চিত করে না, বরং আমাদের গর্বিত করে। আপনারা আমাদের শত্রুদের মুখোমুখি হতে এবং আমাদের জনগণের ধারাবাহিকতা নিশ্চিত করতে সক্ষম করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার বলেছে, যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে সংঘাতের বিস্তার রোধে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবে। এদিকে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগ বেশ পুরনো। কিন্তু নেতানিয়াহুর সরকার এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড সবসময় প্রশ্রয় দিয়ে আসছে। কিন্তু এবার প্রথা ভেঙে ৯ সেনাকে গ্রেপ্তার করেছে মিলিটারি পুলিশ। জানা গেছে, ওই বন্দীকে হাসপাতালে নেওয়া হলে ধর্ষণের বিষয়টি জানাজানি হয়। তাকে এতই অত্যাচার করা হয়েছে যে তিনি হাঁটতে পারছেন না। চিকিৎসকরা তার পায়ুপথে মারাত্মক জখম দেখেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সোমবার ইসরায়েলের নেজেব মরুভূমির কুখ্যাত সদে তেইমান বন্দিশিবিরে অভিযান চালায় মিলিটারি পুলিশ। এ সময় সেনারা তাদের বাধা দেন। চলে তর্কবিতর্ক। এক পর্যায়ে ব্যারিকেড দিয়ে মরিচের স্প্রে ব্যবহার এবং হাতাহাতিতে জড়ান সেনারা। কিন্তু শেষমেশ সেখান থেকে অভিযুক্ত ৯ সেনাকে গ্রেপ্তার করা হয়। এদিকে গ্রেপ্তারের প্রতিবাদে ওই বন্দিশিবির ভাঙচুর করেছেন ইসরায়েলের কয়েকজন আইন প্রণেতা ও উগ্র ডানপন্থীরা। তারা ব্যাপক বিক্ষোভেরও ডাক দিয়েছেন। উগ্রপন্থীরা ফিলিস্তিনিদের নির্যাতনের পক্ষে অবস্থান নিয়েছেন। তাদের অনেকে বলছেন, এ ধরনের গ্রেপ্তার সেনাদের মনোবল ভেঙে দিতে পারে। একজন ফিলিস্তিনের জন্য তারা সেনাদের ক্ষতি মেনে নিতে পারেন না। চলতি মাসেই একজন ফিলিস্তিনি আইনজীবী কারাগারে আটক বন্দীদের ধর্ষণ ও নির্যাতনের বীভৎস বিবরণ গণমাধ্যমে তুলে ধরেন। তিনি এক সাংবাদিকের বরাতে জানান, অন্তত দুজন বন্দীর সঙ্গে তার দেখা হয়েছে। এর মধ্যে একজনকে কারাগারে ধর্ষণ করা হচ্ছে, অপরজনকে নগ্ন অবস্থায় তিনি দেখে এসেছেন। অন্যদিকে আগামী নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জোর টক্কর হওয়ার কথা ছিল ডেমোক্রেটিক পার্টির সদস্য জো বাইডেন এবং রিপাবলিকান পার্টির সদস্য তথা প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। কিন্তু মাঝপথেই হাড্ডাহাড্ডি লড়াই থেকে মুখ ফিরিয়ে নেন জো বাইডেন। তার হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডেমোক্র্যাটিক দলের আরেক সদস্য তথা ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। এই নিয়েই এখন উত্তাল মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি মহল। বিষয়টি সামনে আসার পর থেকেই রীতিমতো একে অপরকে কথা বলছেন কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প। সপ্তাহ কয়েক আগেই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে তাকে হত্যার চেষ্টা করা হয়।
কিন্তু গুলি তার কান ঘেঁষে বেরিয়ে যায়। কিন্তু কিছুতেই হার মানবেন না ডোনাল্ড ট্রাম্প। প্রচারে নেমেই কমলা হ্যারিসকে নিয়ে নানা বিতর্ক পুনরুজ্জীবিত করেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের নানা মন্তব্য নিয়ে প্রতিনিয়ত তাঁকে তুলোধনা করে চলেছেন কমলা হ্যারিস। সম্প্রতি আবারও একটি নির্বাচনী সমাবেশে কমলা হ্যারিসকে জো বিডেনের চেয়ে নিকৃষ্ট প্রার্থী বলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প একটি সাক্ষাৎকারে বলেছেন, তার খেলা বেশ খারাপ। আমাদের দেশের এমন অবস্থান কখনো ছিল না। এর পাশাপাশি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধে অবতীর্ণ হতে পারি। বাইডেনকে ঠুকে ট্রাম্প বলেছেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়েছে। এটা মনে হচ্ছে আপনি কারো সঙ্গে লড়াই করছেন। এটি একটি অভ্যুত্থান। তারা তাকে নিয়ে গেল। তারা বলেছিল আপনি 14 মিলিয়ন ভোট পেলেও আপনি আউট। এবং সে বলল, আমি বাইরে যাচ্ছি না।